আমি এমন একটা আমলের কথা বলে দিব না যাতে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কালু সাহাবিগণ বলেন বালা বলেন বলেন সেটা কি মান বেড়ে যাবে পাপ মিটে যাবে ভালোই তো কথা মান বেড়ে যাবে পাপ মিটে যাবে কথা তো ভালো বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বলছেন এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহলে জিকির রাজকার করলে এখন আল্লাহ রসুল বলছেন ফালা আশা বেখাইরিন মাতা বেখাইরিন এইটা যে করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো দুটাই সমান এরপর আল্লাহ রসুল বলছেন ওয়াকেন আমিন খাতিয়েতি হিকা ইয়ম লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা পাপ মুক্ত হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল নিষ্পাপ হওয়ার আরও দুটা কথা আছে এক মানুষ যদি হজ করে হজ যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায় সেদিনের মতো হয় যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আরেকটা মানুষ যদি অসুখ বিসুখ হয় তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মানুষ তো এখন অর্থ সম্পদ থাকলে খালি একটু অসুখ হলেই সিঙ্গাপুর অসুখ বিসুখ হলেই সামান্য সিঙ্গাপুর আরও ইন্ডিয়া কোথায় কোথায় চেন্নাই একটু ধৈর্য ধারণ করে না অথচ আল্লাহ নবী বলছেন যে মানুষের যদি জ্বর হয় জ্বর তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় লহা চাঁদি স্বর্ণ কামারের হাপরে কামারের ভাটিতে দিয়ে লাল হয়ে যাওয়ার পরে লহাতে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন স্বর্ণে যে মরিচা আছে ওটা ঝরে যায় যেমন জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন হাদিস বোখারে মুসলিম একটুকু দেরি করে না ধৈর্য ধারণ করে না টাকা পয়সা এভাবে খরচ করে তিন ধরনের মানুষ নিষ্পাপ হয় এক সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে বসে বসে তাস করলে মনে থাকবে না মনে হয় দুই হজ তিন বলো হলে অসুস্থ হলে আলহামদুলিল্লাহ অসুস্থ হলে আলহামদুলিল্লাহ বললে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে একটু বলে রাখি সুন্দর অজু সুন্দর অজু হলো সব অঙ্গ তিনবার করে ধুইতে হবে কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি লাগে সম্পূর্ণ ভিজাতে যখন সম্পূর্ণ ভিজে ভিজেছে তখন একবার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু যখন তখন আল্লাহ রসুল সুন্দর অজু শব্দটা ব্যবহার করেন তিনি বলেন মানুষ যদি সুন্দর করে অজু করে তাহলে অজুতে তার সব পাপ মিটে গেছে তো এখন সলাদটা কি হবে সলাদটা তার জন্য মান বেড়ে যাবে নফল হয়ে যাবে নফল নফল সলাতে মান বাড়ে নফল সলাতে মান বাড়ে একজন সাহাবী আল্লাহ রসলের সাথে রাতে ছিলেন তো রাতে অজুর পানি আর মেশক নিয়ে উপস্থিত আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন বহ তোমার তো বুদ্ধি ভালো অজুর পানি নিয়ে এসেছো মেশক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সালমা মানুষ তোমার যা মন চাই সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আপনার সাথে জাননাতে থাকতে চাই তখন সাহাবি বলছেন আওয়া গায়রা জালে না এটা নয় এটা নয় অন্যটা বল অন্যটা বলো এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হো ওটাই ওইটাই চাই ওটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আইনি বিকাশ রাতি সজুদ আমি সরাসরি কাউকে জান্নাতে নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সলা আদায় করে তাহাজুদ পড়ে